বন্ধুরা, ভিডিওতে যে সবজিটি দেখতে পাচ্ছেন এটা অনেকে আমরা সবুজ ফুলকপি বলি, মূলত এটা সবুজ ফুলকপি না, এর নাম হচ্ছে ব্রোকলি। তো যারা হচ্ছে গিয়ে ব্রোকলি চিনে থাকেন তাদের জন্য তো আসলে এটা নতুন কিছু নয়। ব্রোকলি সাধারণত এটা ফুলকপির মতো একটা সবজি। এই যে দেখেন এই সাইডে যেটা রোপণ করা হয়েছে এটা হচ্ছে ফুলকপি, এই যে সাদা। এই যে দেখেন এটা আবার একটু পোকামাকড় লাগছে, না এটা সরি ভুল বলছি, এটা একটা পাতা ছিল। তো এই যে ফুলকপি, তো ফুলকপি এবং ব্রোকলি প্রায় একই মানে গোত্রীয়। তো ব্রোকলি হচ্ছে সবুজ আর হচ্ছে গিয়ে ফুলকপি তো সাদা। তো ব্রোকলির একটা সমস্যা আছে, এটা হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট টাইমে কাটতে হয়, নির্দিষ্ট টাইমে পরে যদি হচ্ছে গিয়ে আপনি বাজারে নিয়ে যান, যেমন এই ব্রোকলিটা দেখেন এটা একটু বড় হয়ে গেছে, তো এইটা হচ্ছে গিয়ে বাজারে অতটা ভালো মার্কেট পাওয়া যাবে না যতটা এই ব্রোকলির মার্কেটটা পাওয়া যাবে। তো যার কারণে যারা ব্রোকলি চাষ করবেন তারা হচ্ছে গিয়ে বাজারের উপরে একটু যাচাই বাছাই করে নেবেন। যদি আপনার ব্রোকলির বাজার না থাকে, সব অঞ্চলে আসলে ব্রোকলি চলে না, যে অঞ্চলে ব্রোকলির বাজার পাওয়া যাবে না সে অঞ্চলে ব্রোকলি একটু চাষ থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে এটা একটা নতুন সবজি, এটা শহরের মানুষজন একটু পছন্দ করে, কিন্তু এটা যদি গ্রামে হয় তাহলে কিন্তু আপনি বিক্রি করতে সমস্যা হয়ে যাবে। তো এইখানে হচ্ছে গিয়ে বেশ কিছু ব্রোকলি এবং ফুলকপি চাষ করা হয়েছে। তো এটা স্যার আগামভাবে করছিল, এটা যে আমাদের বিজন স্যার, সে হচ্ছে গিয়ে এটা জৈব পদ্ধতিতে করছে। আপনারা যদি জৈব পদ্ধতিতে চাষ করা সবজি খাইতে চান তারা কিন্তু বিজন স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। স্যার হচ্ছে কি আগাম একবার আলু করছে, আবার হচ্ছে নতুন করে আলু আলু বসাইছে, হয়তো এটাও নব্বই দিনের মধ্যে উঠে যাবে। স্যারের আগে হচ্ছে কি সত্তর দিনে তোলা যায় এরকম একটা আগাম আলু করছিল। তো স্যারের এইটা সব থেকে যে বেশি বেনিফিট হচ্ছে এটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করে। তো স্যারের এটা আসলে দেখতে খুব ভাল লাগে। খুব ভাল লাগে কি জন্য, যে এটা একবারে বিষমুক্তভাবে করা হয়। তো বিষমুক্ত সবজির আসলে টেস্টই অন্যরকম। যখন এখানে কোনো ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, কোনো ধরনের বিষাক্ত কিছু এখানে না পড়বে, তখন এই সবজির আসলে স্বাদ, গন্ধ অতুলনীয় হয়।
তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের ব্যক্তিগত বা পারিবারিক পুষ্টি চাহিদা মেলা মেটানোর জন্য যারা চাষবাস করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যাতে করে হচ্ছে জৈব পদ্ধতি চাষ করতে পারেন। তাহলে আপনার নিজের স্বাস্থ্য এবং পরিবারের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ।